হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমার আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে আমি উঠেছি আজকে 9টা বাজে ঘুম থেকে, 8:30, 8:45 বাজে এরকম উঠছি, 9:30 বাজে। তো এখন আমি যাবো একটু বেড়াতে, হালকা কিছু কেনাকাটি করবো। এবং ইয়া লাগবে না আজকে কিসমিস, কিসমিস আনি না, কিসমিস লাগে। ও কিসমিস আছে, তেজপাতা। হ্যাঁ, আজকে আনবো আমি কিসমিস, তেজপাতা আর একটা সিমাই হয়তো নর্মাল সিমাই তো খায় না, তে নিয়ে আসবো। আর চলো যাই দেখি কি কি কিনবো, সেটা তোমাদের সাথে শেয়ার করবো। চলো যাই বেড়াতে।
মিন্টুটা 700 টাকা রাখবো ভাই।
ভালো লাগছে।
ওটা দেখাই দিলে।
আন্টি আসেন, দেখাই গেল।
এক সাইড, এক সাইড।
প্যান দেখে। হ্যালো, ভালো করে ওটা।
ও দাদা, আমারটা দুই পাকা, দুই পা না, নেন না।
কত করে?
আমরা বাসার দিকে যাচ্ছি তো আমরা বেড়া থেকে বাজার করে আসলাম। এই যে আমি ইমন মুরগি নিয়েছি একটা, মাংস নিয়েছি, প্রায় চলে আসছি আমাদের বাড়ির সামনে। দেখো তোমাদেরকে, চলো দেখাই আজকে কি নিয়ে আসছি, নতুন নতুন কি কি আনছে আজকে। টোকাই, আচ্ছা আমার ভাইস্তে বললো আমি নাকি টোকাই। এই যে মা লিমনকে দেরকে দিচ্ছে, দাও ওকে, দাও দাও দাও, এটা দিল। আর ইমনকে একটা দিয়েছে, ইমন দেখা প্যাকেট খুলে দেখি কার্ডটা কেমন হচ্ছে।
সব খুশি।
আমরা বাড়ি থেকে সবকিছু ব্যাগটাকে রেখে আমরা যাচ্ছি আমার জমিতে, যাচ্ছি পেঁয়াজের জমিতে পেঁয়াজ দেখতে। কারণ যেহেতু মানে অনেকদিন 4-5 দিন যাওয়া হয় না পেঁয়াজের জমিতে, পেঁয়াজের কি অবস্থা, ঈদের পরে নাকি পেঁয়াজ তুলবে, অবস্থা তো কি যাই দেখে কতটুকু পেঁয়াজ, 2-3টে পেঁয়াজ আজকে ফার্স্ট নিয়ে আসবো। তো আমরা দেখেন চলে আসছে অলরেডি, আর একটু সময় লাগবে, তো আমরা গিয়ে দেখাবো আমাদের পেঁয়াজের ক্ষেত্রে, আপনাদের দেখাবো। চলেন যাই। চলে আসছি আমাদের সেই পেঁয়াজের ক্ষেত্রে, যাই দেখি যে এই বইটা আমার সেম সেম আমার সময় লাগাইছিল, যখন আমি লাগাই তখন ছোট এগুলা কি। এই সে আমাদের পেঁয়াজের ক্ষেত। এখন আমি দেখি কয়টা পেঁয়াজ তুলবো। আজকে ফার্স্ট টাইম বেসবল হয়ে আমার আও তুলবো রে, কিন্তু পিসটা কেমন হচ্ছে? ওই বিসমিল্লাহির রহমানির রহিম। এই দেখেন আলহামদুলিল্লাহ, এই ফার্স্ট টাইম আমি আমার ক্ষেতের পেঁয়াজ তুললাম। দেখেন এই যে কত সুন্দর সুন্দর পেঁয়াজ হয়েছে। এটা স্ক্রিনশট, উপরে ছবি তুলে এভাবে, উপরেরটা ক্যামেরাটা সাদা হয়েছে, হয়েছে হালকা তুলে হয়েছে, ওই ভিতরে হয়েছে। এই যে সেই পেঁয়াজ দেখেন, আমার ক্ষেতের পেঁয়াজ তুললাম এই প্রথম। এখানে আমারও হাত আছে, আমি বুনছি, নিজে হাত দিয়ে লাগাইছি, ওর সবাই লাগাইছি। পেঁয়াজগুলো সিস্টেম এই যে কত সুন্দর সুন্দর পেঁয়াজ, একটু জুম করে দেখা, একটু জুম কর, একটু এই দেখে, হ্যাঁ হয়েছে, কেটে দাও।
হ্যাঁ জুম করছি। হ্যাঁ শাওন, লাল গেঞ্জি পরে খাড়ায় আছো।
তোমার অরেন্ট আসছে, পুলিশ নিয়ে আসছে। আমরা আসলাম, এটা আমার নানি বাড়ি, আমি তোমাদেরকে দেখাই। এই যে আমার নানি বাড়ি এখনো পড়ে আছে, সে অনেক আগেকার, অনেক আগের বছরে, প্রায় 100 বেশি, তাই না? অনেক পুরাতন বাড়ি, বাট কেউ থাকে না, সবাই ঢাকা থাকে, খালারা। এখানে আমার কোনো মামা নেই, একদম দেখেন তালা মারা, এই যে পুরাতন বাড়ি। তাই আমি আসলাম ওই জমি থেকে, নানি বাড়ির পাশ দিয়ে, তো ওখান থেকে আসলাম। আর ওই পাশে নানানির কবর আছে, যে গাছ দেখো যে কাঁঠাল ধরেছে, তোমাদেরকে আমি আর দেখাই। এই যে মসজিদ, আমার নানানির এখানে মসজিদ দিয়েছে। আর ওই যে পাশে দেখতেছো তোমরা কবর, ওইটা আমার নানানির কবর এটা। আর এটা তো বাড়ি, দেখো এখানে পুরাটা বাড়ি পড়ে আছে। এই যে পুরা দোতলা ঘর একদম ভেঙে খেয়ে ফেলছে। আম ধরছে, হালকা মুকুল আসছে উপরে, হয়তো বা কিছু ভিতরের সাইডে আসছে, কাঁঠালও ধরেছে, বেল আর তিনটা বেল আসছে। তবে চলে যাচ্ছে এখন, আমি খালা বাসায় যাবো পরে। না বাজার করা ওইখানে বাজার করা লাগে, পরে যাবো।
তাও কিন্তু একটু বাধা কম।
এটা হচ্ছে কুন্ডুরি বাজার, দোকানে, এটা সবুজ ভাইয়ের দোকান,
কিসের গন্ধ পাগল সুদা।
চলে আসলাম দোকানে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
অবস্থাই তো কাকু।
আল্লাহ রাখছে ভালো।
এদিকে ইমন স্যান্ডেল নিচ্ছে, আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। আমার ভ্যানে উঠছি, আর হাঁটে যেতে পারতেছি না, ভ্যানে উঠছি। এই যে আমি সাব্বির, এই আসতে
ইউএস বাংলা এয়ারলাইন্স করে যাচ্ছি আমরা।
একবারে দুই কাম করে যাই একবারে, মানে নদী বাড়ি বাড়ি যাইলে পরে তো কেন আসলাম, পানিতে সহ্য হচ্ছে না। তো ব্যাগটা সব আছে, বাজার টাজার নিচে পিস টিস নিছি। তো ভাবলাম যে একবারে কাম সব এখন এগুলো রাখে গোসল করে বাসায় একবার যাবো।
সেমাই টেমাই নিয়ে 15 গোসল করে নামবো।
তুই ফোনগুলো রাখবি হাতে, আমরা গোসল করবো। যাওয়াই কপি কপালে আসছে,
পানিতে গেলে পড়ে গেলে গেছে
গেছে গেছে ফোন পড়বো আমার। আমি তো পানিতে নেবে লাগে কিছু আছে না আবার।
না বেলা।
মা শান্তি, মা উফ, কি শান্তি রে। ইস কি শান্তি দেখছিস না, কি শান্তি দা। আর না, এই যে গোসল করে বাড়ি যাচ্ছি, টাকলা মাকলা বের করে একবারে পুরা ভিজা কাপড় সব, মানে একবারে কাজ শেষ করলাম যে আর বারবারে ওই এতদূর বারে যাওয়া, আবার এসে আবার ওই কেলানে গোসল করা, এটা বাড়তি ঝামেলা। দেখলাম যে কি আছে, যা আছে সবকিছু রেখে টেকে গোসল করলাম। এবার বাসায় যাচ্ছি, বাসায় যাই কাপড় চোপড় পাল্টাবো। মাত্র ঘুম থেকে উঠলাম, একটু শুয়েছিলাম। আজকে শরীরটা অনেক একদম মাঠে গেছিলাম, জমিতে যায় একদম যে রোদের তাপ ছিল, আসে ওই অবস্থায় গোসল করছিলাম। তোমরা দেখছো তো গোসল করে। এখন এই যে মাত্র একটু ঘুম থেকে উঠলাম, দেখি এখন রান্নার কি কি আছে এটা দেখি। ভাজি শুধু করবে মনে হয়। করলা নিয়ে আনতে যাবো, খাবার পানি যে এই কাপড় কাপড় এর কত কয় টাকা কাটি পিটে ফেলা দিয়ে আমি ভাজি করতেছি।
দাও, কয় টাকা দিবে দাও।
আমাদের কাছে সেই বাঙিটা কাটলাম, বাঙিটা যেন কত পুরে। আমি ইফতারের জন্য সব রেডি করেছি। এই যে এখানে ইফতার আছে, রুটি আছে, এই যে বেলের শরবত, বাঙি, এটা এটা গুলাব হচ্ছে ট্যাঙ্কে শরবত বানাবো, এটা ট্যাঙ্ক দিয়ে বানাবো। তো এখন আমি এগুলো করবো, কিছু করবো না, তোমরা ভালো থাকো, ইফতারটা করে নি আগে। বাঙিটা সেই মজা, একটু মিষ্টি ছিল একটু, বাঙিটা সেই মজা, মিষ্টি না মা, সেই মজা। ইফতার করতেছি আমরা, শরবত এই যে এই তো সবাইকে ঈদ মোবারক। তাহলে আজকে এ পর্যন্ত ব্লগটা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর সারাদিনের যে ব্লগটা হলো এ পর্যন্তই। আজকে আর মানে বেশি দূর আগাবো না, অনেক রাত হয়ে গেছে, বাট অনেক বাইরে ছিলাম, ভিডিও করতে চাইলাম, সে হলো না। তো সবাইকে আগে অগ্রিম ঈদ মোবারক, যেহেতু কালকে ঈদ। সব ভালো থাকবেন। কালকে নতুন কী কী নিয়ে আসবো সব আপনাদের শেয়ার করবো। সে পর্যন্ত আল্লাহ হাফিজ। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।